রান্না করব। আর কখনো কিন্তু এই ধরনের রান্না আমি করিনি বা নিজেও কখনো খাওয়া হয়নি। তো আর একটু আমি আনাজি কেটে নেব। আর আনাজি যতই রান্না করেন তারপরেও কমে গিয়ে অল্প একটু হয়, এই জন্য আমি এই যে এখান থেকে আর একটু নিব। বাস আমার কাটা শেষ, এতটুকুই হবে, কারণ কাটা একদম শেষ। এখন আমি এগুলো ধুয়ে নেব। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাহিরে, এই জন্য এগুলো যে ধুয়ে নিলাম রান্না করার জন্য। আর এখন আমি যাচ্ছি আমার রান্নার জায়গায়। এটা পেরে নিলাম আর এখন কেটে নেব। আর এই তো পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, একদমই এটা নতুন রান্না। তো আমি এখানে যে সব কিছু রেডি করে রেখে এখন আমি আনাজটাকে কেটে নেব। এই আনাজি খাওয়াটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আর আমি প্রায় প্রায় কিন্তু আনাজিটা বিভিন্ন মাছ দিয়ে রান্না করি। আর এই যা কুমড়া পাতাটাও নিয়ে নেব, আর এটা মাছের মধ্যে দিলে একদম শাকের মতো হবে। আর এই আনাজের পাতাগুলো কিন্তু ছানা করে খাওয়া যায়। একদিন আমি আপনাদেরকে ছানা করে দেখাবো। তো আজকে আমি দেখেন এই যে পাতাগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। আর এইভাবে দেখতেছি কারণ এর মধ্যে যেহেতু বর্ষাকাল পোকামাকড় থাকতে পারে, তাই আমি এরকম করে দেখে নিলাম। আর অনেকেই কিন্তু আনাজিটা ছিলে থাকে, তো আমি ছিলবো না। আমার কাছে মনে হয় ছিললে হয়তো বা সিদ্ধটা একটু কম হয়, আর না ছিলেই যদি আমি রান্না করি তাহলে বেশি ভালো লাগবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে আসলে সিদ্ধ হয় কিনা। আর আমরা ভাই গ্রামের মানুষ, সব সময় একটু এ ধরনের খাবারই খাই। আর আজকে কিন্তু ঘরে আমার একদমই সবজি নেই, এই জন্য মাথায় বুদ্ধি আসলো যে আজকে না হয় আনাজি দিয়ে মাছটা রান্না করে নিই। এই তো এখন আমি এর মধ্যে আরো কয়েকটা আলু দিয়ে দেব। তো আলুর পরিমাণটা একদমই কম দেব, বেশি দেব না। আলুটা খেতে আসলে অনেকেই পছন্দ করে না, কারণ আলুর মধ্যে তো ফ্যাট, এই কারণে আমাদের বাসায় আলুটা সবসময় কমই খাওয়া হয়। আর আলুগুলো একদম ছোট সাইজের, তো দেখতেই পারতেছেন। আর এই আলুগুলো কিন্তু একদম দেশি আলু, লাল আলু আর কি যেটাকে বলে। আমি এর মধ্যে চার থেকে পাঁচটা আলু দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি একদমই বেশি কিছু রান্না করব না, জাস্ট একটা তরকারি রান্না করে নেব, আর সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
শুধু এক রান্না করবো। তো এখন আমি এখানে যে তেল দিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমার তেলও শেষ হয়ে গেছে, তো যেটুকু তেল আছে অবশ্যই এটা দিয়ে রান্না হবে। আর এখানে আমি যে বাটা ঘষাগুলো এখন দিয়ে দেব। আর এই তো যে এখানে আমার মরিচ পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব, জিরা বাটা আমি কিন্তু একবারে দিয়ে দিচ্ছি, কারণ মাছটা এর মধ্যে দিয়ে রান্না করে নেব। তো দেখেন আমি কিভাবে রান্না করতেছি। আর আমি কিন্তু পাঙ্গাস মাছটা বিভিন্নভাবে রান্না করতে পারি, সেগুলো মাঝে মধ্যে আপনাদেরকে দেখাবো। দেবো কষাবো, ভাজলে কিন্তু ভালো লাগবে না বা তরকারির ফ্লেভারটাও আসবে না, কালারও আসবে না। তো এরপরে আমি কিন্তু একটু অল্প পরিমাণে পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। কবিতরটা মনে হয় খাবার দেওয়া হয়নি, একদম ভিতরে চলে আসছে। আর কবিতরটা মনে হয় অসুস্থ, ওর ঠোঁটটাতে যেন কি হয়েছে। তো দেখেন আমার রান্নার পাশে কবিতর এসে গেছে আমার রান্না দেখে হয়ে গেছে। আর এখন আমি এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর বলছি তো আপনাদেরকে যে আসলে আমরা সদস্য সংখ্যা কম, এই কারণে অল্প একটু মাছ রান্না করে নিচ্ছি। কারণ এই মাছটা তো জানেন সবার খেতেই পছন্দ হয় না, আমাদের পরিবারে মোটামুটি সবাই খায়, সদস্য সংখ্যাও চারজন, এই জন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। কারণ পাঙ্গাস মাছ এক পিস খাইলে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না। আমি এই দেখেন পানি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, কারণ এটা অল্প জালে আমি কষিয়ে নেব। কারণ যেহেতু আমি মাছটা সবজির মধ্যেই দিয়ে দেব, এই জন্য এই পানিটুকু আমি দিয়ে দিলাম। যে ঢাকনাটুকু দিয়ে দিলাম। তো বুঝতেই পারতেছেন গ্রামের মানুষ যখন আসলে ঘরে কিছু না থাকে, তো নিজেরা যদি কোনো সবজি চাষ করে থাকি বা কোনো কিছু থাকে এমনিতেও হয়ে থাকে, সেগুলো নিয়ে এসে রান্না করার চেষ্টা করি। এটা দেখেন ছিল কোথায় আর আসলো কোথায়। ও মনে হয় বুঝতে পারতেছি আমাকে অনেক ভালোবাসে কারণে এখানে আসছে। তো কিন্তু খুব ভালো লাগতেছে। ও একদম মনে হয় অসুস্থ, হয়তো বা ভিতরে জ্বর টর বোয়াচ্ছে, ওকে একটু ওষুধ খাওয়াই দিতে হবে।
মাছ কষানো হয়ে গেছে, আর এখন আমি মাছটাকে উঠাই নিচ্ছি, কারণ আমি আস্ত করে নিয়ে নিলাম যেহেতু পাঙ্গাস মাছ, আর আমি সবজিতে দিয়ে দেবো, হয়তো বা ভেঙে যেতে পারে, এই জন্য অল্প একটু কষিয়ে নিলাম। এটা রান্নার জন্য কিন্তু আমি এখানে সবজিটা রান্না করার জন্য এই ঝোলেই দিয়ে দেবো, আর এখানে একটু তেল দিয়ে দেবো, আর এর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। তো আমি আর ঝালটা দেবো না, যেহেতু আমার বাচ্চা ছোট, সে খেতে পারবে না। আর এখন আমি এর মধ্যে এই যে আমার সবজিগুলো দিয়ে দিলাম। আর এটা এই যে এখন সবজিগুলো দিয়ে কষাচ্ছি। আর এটা তো রান্না করলে একদম মিলে যাবে, কারণ অল্প একটু হয়ে যাবে কষাতে গিয়ে। এটা এখন কষাচ্ছি। তো আমার কিন্তু আসলে এই ডাঁটার থেকে এই পাতাটা বেশি মজা লাগে ভাতের সঙ্গে। আর আনাজি পাতা ছানা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। সুজি দিয়ে ছানা করা যায়, আবার কালো জিরা দিয়ে, আবার কাঁঠালের বিচি দিয়ে বিভিন্নভাবে ছানা করা যায়। তো আমি একদিন এই ছানাগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন আমি এটাতে একটু কষানোর জন্য ঢেকে দেবো, কারণ এটাতে থেকেই ঝোল উঠবে। আর এই তো ঢেকে দিলাম।
হুম।
এই তো দেখি আমার এখানে আনাজিটা এখনো কষানো হয়েছে কিনা, তো এখনো হয়নি। তো দেখেন এখানে আনাজি শাক পাতাটা কিন্তু একদম চুপসে গেছে, কি সুন্দর হয়ে সিদ্ধ করে হয়েছে। তো এখন আমি কষাবো, এই ঝোলটা না টানা পর্যন্ত আসলে আমি ঝোল দেবো না। আর এখন এই যে কষাচ্ছি, অল্প একটু হয়ে গেছে, কতগুলো কেটে নিলাম, আর এখানে অল্প একটু হয়ে গেছে। তো এটা মনে চলে যাবে, সমস্যা নাই। তো আজকে কেন জানি আমাকে অন্য কিছু রান্না করতে একদম মন চাচ্ছে না, এই জন্য আজকে আমি একটা তরকারি রান্না করে নিলাম। হয়তো বা আবার রাতের জন্য রান্না করতে হবে রাত্রেবেলা। শরীর না ভালো থাকলে কাজ করতেও ইচ্ছা করে না।
আর আজকে কিন্তু আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, তাও ভাবলাম যে আসলে আপনাদের সঙ্গে একটা নতুন কোনো রান্না শেয়ার করি, এই জন্য তো আজকে আমি এই রান্নাটা করে নিচ্ছি। তো আমার এগুলো এখন কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো, কারণ এই আনাজি আর মাছ একটু ঝোল রাখবো, পাতলা ঝোল। তো আজকে আমি এটা একটু পাতলা ঝোলে করবো, মাঝে মধ্যে তো আমার কষানো দেখেন, তো আজকে আমি পাতলা ঝোল করবো এখানে। আর এই তো দেখি আনাজিগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেবো ঝোলের জন্য, ঝোল করবো। আর এটাকে দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর বলক ওঠার পরে মাছটা এখানে আমি দেবো, তার আগে দেবো না। আর এখন আমি এই যে আবারও ঢেকে দিলাম। এই তো এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর বলক যেহেতু উঠেছে সেহেতু আমি মাছগুলোকে এখন দিয়ে দেবো। আর এই তো দেখেন এখানে প্লেটে মাছের ঝোলটা লেগে আছে। তো এখানে আমি এর একটু শুরুয়াটা নিয়ে এর মধ্যে আবার দিয়ে দেবো। আর এটা দিলে কিন্তু স্বাদ হবে। আগের কালের লোকেরা কিন্তু বলতো, মা চাচিরা, যে এভাবে রান্না করলে বাটায় বাটলে নাকি বাটার পানি ধুয়ে দিলে স্বাদ হয়, আবার বাটনার পানি দিলে নাকি স্বাদ হয়, আবার হচ্ছে এই ঝোলের পানিগুলো এরকম করে ধুয়ে দিলে নাকি তরকারিটা স্বাদ হয়। তো এখানে আমি এই যে দিয়ে দিলাম মাছগুলোকে। আর একটু দিয়ে দেবো এখন জিরার গুঁড়া, দিলে কিন্তু তরকারির সেন্ট একটু সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো একটু পরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। এখানে এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার রান্নাগুলো কেমন হয় কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।